আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আমি তোমাদের শিফাত ভাইয়া। আজকে তোমাদের আমি আমাদের AUST problem solving crash course, ঠিক আছে, বা আমাদের বা হচ্ছে আমাদের AUST ultimate problem solving crash course, এই একটা কোর্সের ব্যাপারে একটু বলবো এবং তোমাদের একটা বিশাল বড় টিপস দিব আমি, ঠিক আছে? তোমার অস্ট অ্যাডমিশন জার্নির সব থেকে ইম্পর্টেন্ট বা বেস্ট সাজেশন হইতে পারে এটা, সেটা হচ্ছে যে তুমি how will you practice, how will you practice, how are you going to practice, that is the biggest question, right? মানে তুমি ম্যাথ পড়ছো, ফিজিক্স পড়ছো, ইংলিশ পড়ছো, কেমিস্ট্রি পড়ছো, সব পড়ছো, তোমার সব মুখস্থ ঠোঁটস্থ, ঠিক আছে? বাট এখন তুমি প্র্যাকটিস করবা কিভাবে? Because practice না করে তুমি যদি পরীক্ষা দিতে যাও, ইন that case তুমি আকাশের দিকে তাকায় এবং মানে নিজেকে দোষারোপ করা ছাড়া আর কিছুই করতে পারবা না। হ্যাঁ, because মাথায় রাখতে হবে, while AUST is a public varsity, AUST public varsity হওয়া সত্ত্বেও সে পাবলিক না, সে প্রাইভেট। ক্লিয়ার? কি বলছি? Everything is clear? মাথায় ঢুকছে তো কথা নাকি? আচ্ছা, তো এখন আমি কি কি করতে পারি আগে আমরা দেখি যে আমাদের এই কোর্সের ভিতরে, আমাদের এই কোর্সের থেকে তুমি কিভাবে হেল্প টানতে পারবা, টান দিতে পারবা হেল্প। এক নাম্বার কথা হচ্ছে এই চেহারাগুলো দেখো, এটা এরা কেউ চিনো না, এটা বাদ দেয়, এটা ফালতু একটা লোক। এনাকে তোমরা প্রাইভেট যারা যারা প্রাইভেট ভার্সিটির স্টুডেন্টস, আগের স্টুডেন্টস, তারা সবাই এনাকে চিনে। আমাদের ভেরি অ্যাপ্রিসিয়েটেড একজন টিচার ফাইজুল ভাইয়া, আমাদের কুয়েটের খুবই ভেরি অ্যাপ্রিসিয়েবল একজন আর্কিটেকচার টিচার, এবং আমাদের সাহাব ভাইয়া, এবং এর পাশাপাশি আমাদের সাহাব ভাইয়া কি ছিল, সাহাব ভাইয়া ওনাকেও তো ওনাকেও তো অনেকে চিনো, সেটা হচ্ছে উনি উনি হচ্ছে রাইট now east ওয়েস্টে পড়াশোনা করতেছে, but he has also cracked AUST, U I U, B U P, BRAC, North South, everything. But in the end owner east West বাসার কাছে ছিল, এখানে পড়ে মজা পাইতো, এই জন্য ইস্ট ওয়েস্ট থেকে পড়তে হয়েছে। তো এদের বাদ দিই, এই চেহারাগুলো দেখো, তোমাদের সোহান ভাইয়া, তোমাদের জিপ্রান ভাইয়া, তোমাদের আশিক ভাইয়া। I hope এই ফেসগুলো দেখেই হালকেনস্টাইনের যারা স্টুডেন্টস আছে বা যারা হচ্ছে হালকেনস্টাইন আগে থেকে কোর্স করে আসতেছে, তারা এই ফেসগুলো দেখেই বুঝতে পারছে যে কোর্সটা কত মারাত্মক হয়েছে। কি বলছি বুঝছো? তারা I guess বুঝে গেছে যে কোর্সটা কি লেভেলের মারাত্মক হয়েছে। তো যাই হোক, মূল কথায় আসি, একদম মূল কথায় আসি, এবং সেটা হচ্ছে যে এই অস্টের একটা কোর্সের ভিতরে আমরা কি কি করেছি। অস্টে তোমার পরীক্ষা থাকবে কয়টা সাবজেক্টের উপরে? এক দুই তিন চারটা সাবজেক্টের উপরে। তোমার হায়ার ম্যাথের উপর পরীক্ষা থাকবে, তোমার ফিজিক্সের উপর পরীক্ষা থাকবে, তোমার ইংলিশের উপর পরীক্ষা থাকবে, এবং তোমার মোস্ট ইম্পর্টেন্টলি কি, কেমিস্ট্রির উপর পরীক্ষা থাকবে।
প্রত্যেকটা সাবজেক্ট থেকে এমসিকিউ কোয়েশ্চেন আসবে এবং তোমার এইচএসসি এন্ড এসএসসি মার্কস তারা কাউন্ট করবে। This is one of the one of those private university যারা যারা তোমার পাস্টের ব্যাপারে কেয়ার করে, not like BRACU or North South, ঠিক আছে? ব্র্যাকিউ, নর্থ সাউথ বা অন্যান্যদের মতন না, এরা তোমার এইচএসসি এসএসসি মার্কস টান দিবে। সো ভাই একটু একটু সাবধানে ভাই, হ্যাঁ একটু সাবধানে, অস্ট নিয়ে ফাইজলামি করা ঠিক হবে না, ঠিক আছে? অস্টে টিকা আসলেই কঠিন, অস্টে টিকা এত সহজ না। তো এই প্রত্যেকটা তো সাবজেক্টের উপর আমরা কি দিচ্ছি তোমাকে, হ্যাঁ দেখো তোমাদের, তুমি যেহেতু এখন যাদের অস্টে অস্টে পরীক্ষা দেওয়া বা অস্টে টিকার মানে কি বলবো বলস কার আছে জানো, যে হচ্ছে বুয়েটে পরীক্ষা দিছিল, বুয়েটে বা ডিউতে পরীক্ষা দিছিল এবং সেখানে পরীক্ষা দিয়ে বসে সে বুঝতে পারছে যে আমার জন্য বুয়েট বা ডিউ না, মানে আমি পারবো না, এখানে পসিবল না, সেই মেনলি অস্টে ট্রাই করে। Because অস্ট বেসিক্যালি বলা যায় যে প্রাইভেট ভার্সিটির অস্ট হচ্ছে বেসিক্যালি, মানে প্রাইভেট ভার্সিটির বুয়েট হচ্ছে বেসিক্যালি অস্ট। কি বলছি বুঝতে পারছো? মানে এটার এডুকেশন কোয়ালিটি তো হাই আর কি। তো আমরা ধরে নিতেছি যে যেহেতু তুমি বুয়েট থেকে আসছো বা তোমার যে ওই যে বেসিক ক্লিয়ার জিনিসটা, এই জিনিসটা তোমার আছে, বেসিক আছে অ্যাটলিস্ট ভাই, মানে তুমি একদম তুঙ্গে স্টুডেন্ট না, ঠিক আছে? মানে একদম উঠতেছো না তুমি, ডিফারেন্সিয়েশন করতে করতে আইনস্টাইনের জায়গায় চলে যাচ্ছে এরকম স্টুডেন্ট না তুমি, but you know the basics, হ্যাঁ you know the basic, you know the you know at least তুমি যদি এখন ব্র্যাক নর্থ সাউথে পরীক্ষা দাও এই মুহূর্তে বসে তুমি টিকবা, এরকম একজন স্টুডেন্ট তুমি। মোস্ট অফ the applicants এরকম, এরকম না হইলে অস্টে চান্সই পাচ্ছ না, অস্টে ভাই তুমি চান্সই পাচ্ছ না। তো এদের জন্য আমরা যেটা করছি সেটা হচ্ছে যে আমরা আমাদের এই একটা কোর্সের ভিতরেই আমরা প্রত্যেকটা সাবজেক্টের জন্য পাঁচটা করে, বাংলিশ লেখার অভ্যাসটা যাবে না ভাই, ফাইভ প্রবলেম সলভিং ক্লাসেস রাখছি, ফাইভ প্রবলেম সলভিং ক্লাসেস, এবং এই প্রত্যেকটা ক্লাসেস এক ঘন্টা, এক ঘন্টা তিরিশ মিনিট, দুই ঘন্টা পর্যন্ত যেটা দেখছি আমি যখন যখন তোমাদের ভাইরা ক্লাস নিচ্ছিল, তো প্রত্যেকটা ক্লাসেস অনেক যত্ন সহকারে নেওয়া হয়েছে। হ্যাঁ, যেই যেই ক্লাসেসগুলো তোমাদের কাছে এখন টিল টিল এই পর্যন্ত আমাদের কাছে কোনো প্রকারের অবজেকশন আসে নাই, টিল now আসে নাই, বাট অবজেকশন যদি আসে ইন that case ওই ক্লাসগুলো রিপ্লেস করে দেওয়া হবে। বাট মূল কথা হচ্ছে এটাই যে এটা হচ্ছে আমাদের রিসেন্ট একটা কোর্স যেটা রাইট now খুব ভালো করতেছে আর কি, অর্থাৎ স্টুডেন্টসরা কোনো কমপ্লেন দিচ্ছে না। এই ক্লাসগুলোতে তোমাদের ভাইরা ট্রাই করছে কি জানো, তোমার ভাইরা হচ্ছে সুন্দর মতন তোমাদের প্রবলেম সলভিংয়ের মাধ্যমে সিলেবাস শেষ করাইছে, মানে তোমার সিলেবাসও শেষ হচ্ছে প্লাস প্র্যাকটিস হচ্ছে। মজার জিনিস না ভাই, একটা মজার ব্যাপার কিন্তু।
যাই হোক, কোর্স নিয়ে আর কথা বলবো না, যারা বুদ্ধিমান তারা অলরেডি বুঝে গেছে এই কোর্স দিয়ে তোমার কী হবে, আর কথা বলে লাভ নেই কোর্স নিয়ে। সাথে এক্সাম ব্যাচ আছে, অর্থাৎ তুমি এখান থেকে গুগল ফর্মের থ্রুতে এক্সাম দিতে পারবা এবং ডিসকর্ড সাপোর্ট গ্রুপ আছে যেখানে তুমি ডিসকর্ড সেশনস নিতে পারবা, মানে যেখান থেকে আমরা ডিসকর্ড সেশনস নিব before the exams and stuff. আচ্ছা, এখন আসি আমাদের আজকের মূল টপিকে, how how will you practice, practice কেমনে করবা। আসো, আমি তিনটা পয়েন্টের মধ্যে বোঝানোর চেষ্টা করব তোমাকে। এক নাম্বার কথা সাবজেক্ট, দুই নাম্বার কথা টাইম, তিন নাম্বার কথা হচ্ছে লোকেশন। মানে এক্সাম দেওয়ার টাইমে তুমি কয়ভাবে মারা খেতে পারো আমি সেইগুলা ফাইন্ড আউট করতেছি। আম লিভিং যে তোমার ডায়রিয়া হয়েছে, I am living যে তোমার জ্বর আসছে, এগুলো এগুলো এগুলা এগুলো আমার টপিকের মধ্যে পড়ে না ভাই। আমার টপিকের মধ্যে পড়ে যে তোমার যে সাবজেক্টগুলো সেটার ওয়াইজ প্র্যাকটিস করা, দেন টাইমের ভিত্তিতে প্র্যাকটিস করা, দেন লোকেশনের ভিত্তিতে প্র্যাকটিস করা। কি বলছি বুঝছো? আরেকবার বুঝাই বলতেছি, দেখো, ধরো তোমার পাঁচটা সাবজেক্ট, এই পাঁচটা সাবজেক্টের জন্য তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে যে সুন্দর মতন তুমি জাস্ট যে সাবজেক্ট চুজ করতেছো, মানে হচ্ছে ধরো তুমি হায়ার ম্যাথ নিয়ে প্র্যাকটিস করবে এখন, তাহলে তুমি হায়ার ম্যাথের একটা অস্টার একটা অস্টার তো একটা বই লাগবে তোমার, অস্টার একটা বই নিবা, দেন হচ্ছে তুমি হায়ার ম্যাথের ধরবা, এভাবে ধরবা, হায়ার ম্যাথের হায়ার ম্যাথের টপিকটা ধরবা, হায়ার ম্যাথ সাবজেক্টটা ধরবা, ধরে দেখবা যে কী কী আছে, কয়টা কোয়েশ্চেন আছে। হ্যাঁ, এরকম এক বসায় তুমি পাঁচটা সলভ করে ফেলো। আরে বাংলিশ লিখি খালি কথায় কথায়, ফাইভ সেটস, পাঁচ সেট কোয়েশ্চেন সলভ করো হায়ার ম্যাথের। এরকম আরেক বইয়ের আরেক প্রান্তে গিয়ে আবার পাঁচ সেট সলভ করো, আবার এরপরে ফিজিক্স ধরো, ফিজিক্স পাঁচ সেট, এরকম পাঁচ সেট পাঁচ সেট করে সলভ করো তুমি। এতে কি হবে, তুমি এখন সাবজেক্টের সাথে ইউজ টু হইলে, অর্থাৎ ইন্টিগ্রেশন বেশি আসতেছে নাকি ডিফারেন্সিয়েশন বেশি আসতেছে না কি বেশি আসতেছে, এটা তুমি আগে ক্যাচ করতে পারছো। এখন তোমার ব্রেনকে তুমি অলরেডি মনিটাইজ করে দিছো যে আমি এগুলা বেশি করব ইন this exam. এরপরে তোমার টার্গেট থাকবে এখন এই সাবজেক্টগুলোকে টাইমের মধ্যে ফেলানো, অর্থাৎ তোমার টোটাল যে টাইম আছে এই টাইম অনুযায়ী তুমি সাবজেক্ট ভাগ করবা। সাবজেক্ট ভাগ করার পরে এখন তুমি চেষ্টা করো ওই সাবজেক্টটা ওই টাইমের মধ্যে শেষ করার। কি বলছি বুঝছো? ওই সাবজেক্টটা কি করবো ওই টাইমের মধ্যে শেষ করবো। ধরো হায়ার ম্যাথ আমি টার্গেট দিলাম, হায়ার ম্যাথের বিশটা বা পঁচিশটা এমসিকিউ আমি ছাব্বিশ মিনিটের মধ্যে শেষ করবো, ছাব্বিশ মিনিটের মধ্যে শেষ করবো, ঠিক আছে? এরকম ছাব্বিশ, এরকম টার্গেট করবা, ছাব্বিশ থেকে চব্বিশ, চব্বিশ থেকে বিশ, এরকম বিশে আনবা। এরকম দুই থেকে মানে পার সেট, এরকম একবার দেখবা যে ফার্স্ট সেট সলভ করছো, সেকেন্ড সেট সেকেন্ড সেটটা একটু কঠিন হিসাবে হলে টাইম বেশি লাগবে, সো ওখানে ভয় পাওয়ার দরকার নেই।
গেলা, পুরো সাবজেক্ট ওয়াইজ তোমার পরীক্ষা ডান। এখন তুমি থাকবা যে টোটাল সাবজেক্ট ফার্স্টে এখন তুমি টাইম নিয়ে খেলবা, টোটাল টোটাল যে পরীক্ষাটা টোটাল যে পরীক্ষাটা এই পরীক্ষাটা তুমি কি করবা, এই পরীক্ষাটার যে টাইমটা ওই টাইমটা তুমি ক্যালকুলেট করে ক্যালকুলেট করে এখন পরীক্ষা দিবা। ধরো তোমার টোটাল টাইম ধরো টু our, first যে পরীক্ষাটা দিবা সেখানে তুমি ইচ্ছা করে ফার্স্ট পরীক্ষাটা তুমি ইচ্ছা করে টু পয়েন্ট থ্রি আওয়ার ধরে নিবা, ইচ্ছা করে ইচ্ছা করে, এটা কিন্তু মানে ইয়া করে না, ইচ্ছা করে তুমি টু পয়েন্ট থ্রি আওয়ার ধরবা আর কি। এর পরেরটা এখান থেকে তুমি টু আওয়ারে যাবা, এর পরেরটা এখান থেকে তুমি ওয়ান পয়েন্ট সেভেন আওয়ারে যাবা, এরপরে ওয়ান পয়েন্ট ফাইভ আওয়ারে ট্রাই করবা, বুঝছো? এরকম আগে একটা ফার্স্টে টার্গেট রাখবা, শেষ করে আসতে হবে আমার, শেষ করে আসতে হবে, যেমন হোক শেষ করে আসতে হবে, এরকম টার্গেট রাখবা একটা। দেন সেকেন্ড টার্গেট থাকবে আবার সেম স্ট্র্যাটেজি ফলো করে চেষ্টা করবা, এখন রাইট অ্যান্সারের উপর বেশি ফোকাস করার ট্রাই করবা, যে তোমার রাইট কোনটা, অ্যান্সার যেটা সঠিক ওইটাই দাগায় আসবো। এখন তোমার প্রপারলি সলভ করতে হবে, এখন তোমার মাথা অ্যাকচুয়ালি খাটাইতে হবে এই জায়গাটা, মানে এখন হচ্ছে তোমার রাইট অ্যান্সার তোমার ফোকাসে থাকবে। এই জায়গাটা অনেক টাফ, because যে আমি দেড় ঘন্টা টাইম যে দিছি, না পারলে না হবে, না পারলে নাই ভাই, তোমার তো দুই ঘন্টা main focus. One point seven পর্যন্ত দেখো, মানে তুমি দেখবা যে আমি চিল করে তিরিশ মিনিট বেশি দিয়েও পারলাম, আবার তাড়াতাড়ি করে তিরিশ মিনিট পরে দিয়েও পারলাম, তার মানে আমি দুই ঘন্টা ডেফিনেটলি পারবো ভাই, তাই না? এখন আসি লোকেশন। লোকেশন বলতে আমি কি বোঝাচ্ছি দেখো, location ultimately it all depends on your brain. তোমার এই যে ছোট্ট যে একটা মাথার যে একটা ভিতরে একটা ছোট্ট একটা জিনিস আছে, এই জিনিসটাই তো মেইন সব কাজ করে। তো তোমার টার্গেট থাকবে এই জিনিসগুলোর উপরে, এটার উপর একটু প্রেশার দেওয়া। প্রেশার কীরকম দেওয়া, তুমি একটা সাউন্ডফুল এরিয়াতে যাবা আর কি, একটা সাউন্ডফুল এরিয়াতে যাবা, যেমন তোমার ডাইনিং রুম বা তোমার ড্রয়িং রুম, গিয়ে সেখানে বসে পরীক্ষা দিবা। এত ডিস্ট্রাকশনের মধ্যে তুমি যখন পড়তে পারছো, পরীক্ষা দিতে পারছো, এটা তো এটা তো এটা এটা এত ইম্পর্টেন্ট কিছু না ভাই, হ্যাঁ। বাট অনেকেই তোমরা অলরেডি টানেল ভিশন মোডে পড়াশোনা শুরু করে দিছো, অনেকেই টানেল ভিশন মোড ফলো করে, জাস্ট চুপচাপ সাইলেন্টের মধ্যে এক জায়গায় বসে পড়ে, বা যারা পড়ে না হুম তারা এটা ট্রাই করার পরে এটাও ট্রাই করে দেখতে পারে আর কি, যে খুব চিলাচিলির মাঝখানে আমি পরীক্ষাটা দিছি এবং স্টিল আমি একটা ভালো মার্কস ভালো মার্কস সিকিউর করতে পারছি, তার মানে পরীক্ষার হলে বসে নতুন একটা জায়গার মধ্যে গিয়েও আমি ঠিক মতন পরীক্ষা দিতে পারবো। কি বলছি বুঝছো? সো এই হচ্ছে মোটামুটি তোমার কিভাবে প্র্যাকটিস করবা টোটাল জিনিসটার সামারি। ক্লিয়ার? কারো যদি কোনো কোয়েশ্চেন্স থাকে অবভিয়াসলি আমাকে ইনবক্সে জানাতে পারো, অথবা ডিরেক্টলি আমাদের পেজে নক দিয়ে বলতে পারো, কোনো সমস্যা নেই। Thank you so much. যদি স্টার যদি আমাদের নেক্সট গাইডলাইন ভিডিও যদি আরও কোন টপিকের উপর চাচ্ছ সেটাও তুমি চাইলে প্লিজ আমাদের কমেন্ট সেকশনে জানাও। টিল then, আসসালামু আলাইকুম।